আজকে আমরা gautam gambhirকে নিয়ে কথা বলবো। তো খেলোয়াড় gautam gambhirকে নিয়ে 2024 সালে যে কথা বলবো না, এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন। কোচ gautam gambhirকে নিয়ে কথা বলবো। এখন gautam gambhirের সামনেই অ্যাসাইনমেন্ট, ইনফ্যাক্ট উনি এখন টিমের সঙ্গে শ্রীলঙ্কায় আছেন, ফলে gautam gambhir কোচ হিসাবে কাজ শুরু করে দিয়েছেন। এখন আমরা আসলে দেখব যে পৃথিবীর সবচেয়ে হাই প্রোফাইল টিম হিসাবে ইন্ডিয়ার কোচ হিসাবে যোগ দিয়েছেন gautam gambhir। তো gautam gambhirের সামনে চ্যালেঞ্জগুলো আসলে কি কি? gautam gambhir কোচ হিসাবে খুব ইউনিক একটা কেস, নানা কারণে ইউনিক একটা কেস। ফলে gautam gambhirকে অন্য যে কোনো কোচের চেয়ে বেশি চ্যালেঞ্জ নিতে হবে। তো সেই ব্যাপারগুলো ইন্ডিয়ান মিডিয়াতে বা বিভিন্ন মিডিয়াতে নানাভাবে আলোচনা এসছে, সেগুলো নিয়ে বিভিন্ন জনের মতামতও নেওয়া হচ্ছে যে আসলে gautam gambhir এই চ্যালেঞ্জগুলো কিভাবে সামলাবেন। প্রথম যে চ্যালেঞ্জটার কথা সবচেয়ে বেশি বলা হচ্ছে সেটা হচ্ছে gautam gambhirের সরাসরি কোচ হিসাবে কোনো অভিজ্ঞতা নেই। এইটা শুনে আপনি একটু বিস্মিত হতে পারেন, আপনি ভাবতে পারেন যে গম্ভীর তো কদিন আগে কেকেআরের হয়ে আইপিএল জিতলো, তাহলে এই লোকটা কি বলতেছে? না, সত্যি বলতেছে। gautam gambhir ট্র্যাডিশনাল কোচ বলতে যা বোঝায় তা কখনো ছিলেন না, কোথাওই ছিলেন না। gautam gambhir 2022-23-এ লখনৌতে ছিলেন, 2024-এ মানে রিসেন্ট ইয়ারে কলকাতায় ছিলেন, কিন্তু অলওয়েজ he was mentor, সে কখনোই কোচ না। এখন আপনি বলতে পারেন যে মেন্টর আর কোচের পার্থক্য কি? এখানে ছোট্ট একটা ডিফারেন্স আছে। ট্র্যাডিশনাল কোচ একদম ব্যাট বল নিয়ে আপনাকে কোচিং করাবে, মানে সে আপনার টেকনিক নিয়ে কাজ করবে, আপনার ফুটওয়ার্ক নিয়ে কাজ করবে, আপনার বলের গ্রিপ নিয়ে কাজ করবে, নানা রকম জিনিস নিয়ে কাজ করবে। এটা ছিল ট্র্যাডিশনাল কোচিংয়ের চিন্তা। কিন্তু মেন্টর কখনোই আসলে হাতে কলমে এই কাজগুলো করবে না। মেন্টর আসলে ম্যান ম্যানেজমেন্ট করবে, টেকনিক নিয়ে স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করবে, টেকনিক নিয়ে না, স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করবে। এই কাজগুলো হচ্ছে মেন্টরের কাজ। ফলে একজন মেন্টর হিসাবে সাকসেস পাওয়া আর কোচ হিসাবে ইন্টারন্যাশনাল লেভেলে এসে সাকসেস পাওয়া একই ব্যাপার কিনা, এটা নিয়ে অলরেডি একটা বিতর্ক শুরু হয়েছে। বিশেষ করে ইন্ডিয়ার যারা ওল্ড স্কুল কোচ, তারা অনেকেই বলছেন যে গম্ভীরের কোনো এক্সপেরিয়েন্স না থাকার পরও কেন তাকে হেড কোচ করা হলো। এখানে অনেকগুলো অ্যান্সার এসছে, অনেকগুলো অ্যান্সার এসছে। প্রথম কথা হচ্ছে যে ভাই অনিল কুম্বলে বা আপনি কপিল দেব, যার কথাই বলেন না কেন, ইন্ডিয়ার ইতিহাসে বহু কোচ এসছেন যারা কোনো রকম কোচিং এক্সপিরিয়েন্স ছাড়া ইন্ডিয়া দলকে সামলাইছেন। দ্বিতীয় কথা হচ্ছে যে আধুনিক ক্রিকেটে ওল্ড স্কুল কোচের আর খুব একটা জায়গা নেই। মানে এটা bangladesh দল না, এই ডিফারেন্সটা বুঝতে হবে। আমি bangladesh কে ছোট করছি না, কিন্তু বিষয় হচ্ছে bangladesh দলের জন্য ওল্ড স্কুল কোচ দরকার আছে। এখানে আপনি হাথুরু সিং এর মতো কোচের দরকার আছে, যে আপনাকে গ্রিপ দেখাবে, যে আপনাকে ফুটওয়ার্ক দেখাবে। কিন্তু আপনি ইন্ডিয়ার মতো হাই প্রোফাইল দলে, অস্ট্রেলিয়ার মতো দলে বা ইংল্যান্ডের মতো দলে আপনি আসলে ওই ওল্ড স্কুল কোচের কোনো রোলই নাই ওখানে। আসলে ওখানে মেন্টরই, কোচ বলতে আমরা যাকে বুঝি ওদের ওখানে ওটা আসলে মেন্টরের রোল, কারণ তাকে ম্যান ম্যানেজমেন্ট করতে হবে, স্ট্র্যাটেজি ঠিক করতে হবে, সেটা ম্যাচের স্ট্র্যাটেজি, সিরিজ স্ট্র্যাটেজি, বছর ওয়ারি স্ট্র্যাটেজি, নানা রকম জিনিস ঠিক করতে হবে, ড্রেসিং রুম এনভায়রনমেন্ট ঠিক রাখতে হবে, এগুলো হচ্ছে তার কাজ। তাহলে ওই টেকনিক্যাল কাজগুলো কে করবে? এই জন্য তার আন্ডারে একটা বিশাল সাপোর্ট স্টাফ গ্রুপ থাকে, যে জন্য গম্ভীর অলরেডি কেকেআরে তার সঙ্গে কাজ করা দুজন সফল কোচ মর্নে মর্কেল সহ দুজনকে অলরেডি তার সঙ্গে নিয়ে এসেছেন। এই প্রসঙ্গে কিছুদিন আগে মুশতাক আহমেদ বলছিলেন যে আধুনিক ক্রিকেটে কোচিংয়ের কাজটা করে অ্যাসিস্ট্যান্ট কোচরা, আর কোচ হচ্ছে আধুনিক ক্রিকেটের টিম ম্যানেজার আসলে। তো সেই জায়গা থেকে দেখলে গৌতম গম্ভীরের কোচিং এক্সপেরিয়েন্স নেই, এই কথাটার আসলে কোনো ভিত্তি নেই। সবশেষে আমরা অ্যান্ডি ফ্লাওয়ারের একটা কথা এক্ষেত্রে মাথায় নিতে পারি। অ্যান্ডি ফ্লাওয়ার যখন ইংল্যান্ডের কোচ হন, তার নিজেরও কোনো কোচিং এক্সপেরিয়েন্স ছিল না, কিন্তু গত 1.5-2 দশকে পৃথিবীর সবচেয়ে সফল কোচদের আপনি যদি তালিকা করেন তাহলে অ্যান্ডি ফ্লাওয়ার তার একজন। তো অ্যান্ডি ফ্লাওয়ারকে জিজ্ঞেস করা হয়েছিল গৌতম গম্ভীরের এই এক্সপেরিয়েন্স নিয়ে, তো উনি বলছিলেন যে ওই দিনটা যেটা আমি বললাম, ওই দিনটা আসলে শেষ হয়ে গেছে, যে আপনাকে কাগজে কলমে কোচিং সার্টিফিকেট নিয়ে দু চারটে ক্লাবে কোচিং করিয়ে, ছোট দলে কোচিং করিয়ে তারপরে বড় একটা দলের দায়িত্ব নিতে হবে। আপনার এখন আসলে আপনি কতটা ভালো, এখানে রাহুল দ্রাবিড় একটা কাজ করছিলেন এনসিএতে, যখন রাহুল দ্রাবিড় প্রধান ছিলেন তখন ওখানকার কোচদের উনি এমবিএ কোর্সের মতো কিছু কর্পোরেট কোর্স করাছিলেন। তখন রাহুল দ্রাবিড়কে জিজ্ঞেস করা হয়েছিল যে এটা কেন করতেছেন, তো রাহুল দ্রাবিড় বলছিলেন যে আধুনিক কোচের কাজ অনেকটা আসলে কর্পোরেট ম্যানেজারের মতো। তো that's why Andy flower বলতেছেন যে কর্পোরেট ম্যানেজার হিসেবে গৌতম অলরেডি নিজেরে সফল বলে প্রমাণ করছে। ফলে গৌতমের কোচিং এক্সপিরিয়েন্স নাই, এই যুক্তি আসলে ধোপে টেকে না। এরপরে আমরা গৌতম গম্ভীরের যে প্রবলেমটা দেখব সেটা হচ্ছে যে সে আসলে এই ইন্ডিয়া টিমের ড্রেসিং রুমটাকে সামলানোর যোগ্যতা রাখে কিনা, এই জায়গাটা একটু খুব সিরিয়াসলি ভাবতে হবে। কারণ এইখানে গৌতম গম্ভীরের এগেনস্টে বেশ কয়েকটা পয়েন্ট কাজ করবে। প্রথম কথা হচ্ছে আমরা ওল্ড স্কুল কোচিংয়ের বিপক্ষে বলতেছি, কিন্তু আবার একই সঙ্গে মাথায় রাখতে হবে যে যারা ওল্ড স্কুল কোচিং করতেন তারা কিন্তু খুব ভালো ম্যান ম্যানেজার হইতেন। আমরা দেখছি যে রাহুল দ্রাবিড় আধুনিক কোচ, কিন্তু ওল্ড স্কুল কোচিং শিখে আসছেন। উনি আন্ডার 19-এ কোচিং করাচ্ছেন, এই দলে কোচিং করাচ্ছেন, আইপিএল দলে কোচিং করাচ্ছেন, করায় ইন্ডিয়া দলে আসছেন। আবার রবি শাস্ত্রীর কথা যদি ভাবেন, রবি শাস্ত্রী নানা রকম টিম ডিরেক্টর হিসেবে অনেকদিন ধরে কাছ থেকে দেখছেন, আর রবি শাস্ত্রী খুব ফ্রেন্ডলি মানুষ, ফলে তার জন্য ড্রেসিং রুম সামলানো কঠিন হয় না। কিন্তু আপনি যদি এখানে অনিল কুম্বলেকে মাথায় নেন, যে কোনো ধরনের এক্সপেরিয়েন্স ছাড়া, একবার আইপিএলে একটা মেন্টরশিপ করা ছাড়া, কোনো ধরনের ড্রেসিং রুম সামলানোর এক্সপেরিয়েন্স ছাড়া ইন্ডিয়া দলকে সামলালেন 2016 সালে। ওই সময় ইন্ডিয়া আইসিসি র্যাঙ্কিংয়ে নাম্বার 1 হলো টেস্টে, কিন্তু খুব বড় একটা বিবাদ লেগে গেল তার সঙ্গে কোহলির। ড্রেসিং রুম খুব অশান্ত হয়ে উঠল এবং সেই কারণেই অনিল কুম্বলেকে আসলে সরে যেতে হলো। তার পক্ষে পুরো আপনার সৌরভ, সচিন, লক্ষণের যে কমিটি ছিল, ক্রিকেট কমিটি ছিল সে সময়, সে কমিটি থাকার পরেও অনিল কুম্বলেকে সরে যেতে হয়েছিল ড্রেসিং রুম শান্ত না রাখতে পারা দায়। গৌতম গম্ভীরের কিন্তু এটা একটা বিপদের কারণ হতে পারে। এ কারণ হচ্ছে গৌতম গম্ভীরের এক নাম্বার হচ্ছে ওল্ড স্কুল কোচিং এর কোনো প্র্যাকটিস নেই, দুই নাম্বার হচ্ছে গৌতম গম্ভীরের অলরেডি এই টিমের সিনিয়রদের সঙ্গে একটা ব্যাড হিস্ট্রি আছে। সে ব্যাড হিস্ট্রিটা আপনারা কম বেশি জানেন। ব্যাড হিস্ট্রিটা মূলত হচ্ছে বিরাট কোহলির সঙ্গে। বিরাট কোহলির সঙ্গে তার সম্পর্ক শুরুতে খুব ভালো ছিল। বিরাট কোহলিকে উনি ক্যারিয়ারের শেষ দিকে পাইছেন, দুজনে 2011 ফাইনালে দুর্দান্ত একটা পার্টনারশিপ করছিলেন। কিন্তু 2013 থেকে বিরাট কোহলির সঙ্গে গম্ভীরের সম্পর্ক খারাপ হতে শুরু করে। সর্বশেষ 2023-এ সেটা নোংরামির পর্যায়ে চলে যায়, একদম মানে আইপিএল এর মাঠে হাতাহাতির পর্যায়ে চলে গেছিল। এর মধ্যে বিরাট কোহলির অংশটা না বলি, কারণ বিরাট কোহলি তো আর কোচ না, কোচ হচ্ছেন gautam gambhir। ফলে গৌতম গম্ভীরকে আপনি যদি আইডেন্টিফাই করেন, এর মধ্যে gautam gambhir বহুবার on air off air Virat কোহলিকে আক্রমণ করে কথা বলেছেন। দুজনের সম্পর্ক খুবই খারাপ ছিল। সম্প্রতি যদিও দুজনের জড়াজড়ির ছবি, কোলাকুলির ছবি আলোচনায় এসছে, কিন্তু কথা হচ্ছে এরকম একটা রেকর্ড থাকা একটা লোক ড্রেসিং রুমে গিয়ে আপনার বিরাট কোহলি, রোহিত শর্মাদের কিভাবে সামলাবে, এটা একটা খুব বড় চ্যালেঞ্জ। যে সে কি ড্রেসিং রুম শান্ত রাখতে পারবে নাকি আরেকবার অনিল কুম্বলে হিস্ট্রি হবে। ক্যারেক্টার কিন্তু সেই বিরাট কোহলি। বিরাট কোহলি পৃথিবীর অন্যতম উদ্ধত ক্যারেক্টার। তার অপছন্দের কোনো ক্যারেক্টারের পক্ষে ইন্ডিয়ান ড্রেসিং রুমে সাস্টেইন করা খুব কঠিন। যদিও বিরাট কোহলিও শেষের দিকে চলে এসেছেন এবং আগের চেয়ে অনেক চেঞ্জ হয়েছেন, কিন্তু তারপরেও এখানে সন্দেহ থেকে যাবে। এই জায়গাটা, এই ড্রেসিং রুম সামলানোর জায়গাটায় গৌতম গম্ভীরের এগেনস্টে আরেকটা পয়েন্ট কাজ করবে, সেটা হচ্ছে gautam gambhir নিজে সুপারস্টার না। কথাটা শুনতে খারাপ শোনাবে, যারা আপনারা ইন্ডিয়ান ভক্ত তারা হয়তো ভাববেন যে এই লোকটা কেমন কথা বলতেছে। হ্যাঁ, gautam gambhir সুপারস্টার না। গৌতম গম্ভীর ইন্ডিয়ার ওয়ান অফ the best, আপনি লাস্ট ডিকেডে যদি বলেন one of the best opener, অনেক সাকসেস পাইছেন, ইন্ডিয়াকে ওয়ার্ল্ড কাপ এনে দিচ্ছেন, অনেকগুলো রেকর্ড টেকর্ড আছে, টানা 5 টেস্টে সেঞ্চুরি আছে, কিন্তু he is not a superstar. মানে যারা গত দশকখানেক ধরে বা দশক দেড়েক ধরে, আপনি যদি গত দেড় দশক দুই দশকের কথা ধরেন, একমাত্র 2007-এ ইন্ডিয়াকে টি-20 বিশ্বকাপ জেতানো কোচ লালচাঁদ রাজপুতকে যদি আপনি বাদ দেন, তাহলে গত 1.5-2 দশকে ইন্ডিয়ার কোচের চেয়ারে যারা বসছেন সবাই মোটামুটি স্বনামে ধন্য। আপনি রবি শাস্ত্রী বলেন, রাহুল দ্রাবিড় বলেন, অনিল কুম্বলে বলেন, জন রাইট বলেন, গ্রেগ চ্যাপেল বলেন, প্রত্যেকে যার যার জগতে সুপারস্টার। হ্যাঁ, ডানকান ফ্লেচার ছিলেন। ডানকান ফ্লেচার ওই সময় আসলে মূলত টেকনিক্যাল কোচ ছিলেন, মূল দায়িত্ব পালন করছেন অ্যাকচুয়ালি রবি শাস্ত্রী টিম ডিরেক্টর হিসাবে। ফলে এদের তুলনায় গৌতম গম্ভীরের প্রোফাইলটা একটু দুর্বল। এখন মানে ইন্ডিয়ান ড্রেসিং রুম কিন্তু অলওয়েজ পৃথিবীর সবচেয়ে দামি ড্রেসিং রুম, কারণ ইন্ডিয়ান ড্রেসিং রুম যারা বসে আছেন এটা অনেকটা রিয়াল মাদ্রিদের ড্রেসিং রুমের মতো বা ব্রাজিল আর্জেন্টিনার ড্রেসিং রুমের মতো। এখানে যে তারকারা বসে আছে তাদের সামলানোর জন্য আপনাকেও তারকা হতে হবে। কিন্তু এইসব তত্ত্ব সবসময় সত্যি হয় না। স্কালোনি তো মেসিদের সামলাচ্ছে বা পেপ গার্দিওলা মেসিদের সামলাইছে, ফলে এইসব নাও সত্যি হতে পারে। কিন্তু এটা আপাতত গম্ভীরের এগেনস্টে একটা পয়েন্ট যে একে তো তার কোহলির সঙ্গে সম্পর্ক খারাপ, দ্বিতীয়ত হচ্ছে তার স্ট্যাটাস অত উঁচু না যে সে কোহলিদের দিকে চোখ তুলে কথা বললেই কোহলিরা ভয় পেয়ে যাবে। এখানে আরও একটা পয়েন্ট আছে, কি গৌতমের বিপক্ষে বেশি বলতেছি মনে হচ্ছে, কিন্তু এগুলো তো ফ্যাক্ট। সেটা হচ্ছে gautam gambhir কূটনীতিক হতে জানেন না। gautam gambhir খুব বেশি স্পষ্টবাদী। ক্রিক ইনফো কথা বলছিল শ্রেয়াস আয়ারের সঙ্গে। শ্রেয়াস আয়ার গৌতম গম্ভীরের আন্ডারে খেলেছেন। তিনি গৌতম গম্ভীরের প্রশংসা করতে গিয়ে যে পয়েন্টগুলো আনছেন তাতে আমরা দেখতে পাচ্ছি যে gautam gambhir টিম মিটিংয়ে যেসব বিষয় নিয়ে সরাসরি খেলোয়াড়দের আক্রমণ করতেন, ইন্টারন্যাশনাল ক্রিকেটে তিনি যদি ওই কাজটা করতে যান রোহিত শর্মাদের সঙ্গে, এটা রোহিত শর্মা তো দূরে থাক, সূর্যকুমার যাদবের সঙ্গে করতে গেলেও গ্যাঞ্জাম লেগে যাবে। মানে ডিরেক্ট বলা যে তোমার ফুটওয়ার্ক ভালো না বা তুমি এটা ভুল করছো, এগুলো তো ইন্টারন্যাশনাল ক্রিকেটে আপনি bangladesh টিমেও করতে পারবেন না, করলে বিপদে পড়ে যাবেন। এখন gautam gambhir তার এই স্বভাব চেঞ্জ করেন নাকি এরকম স্পষ্টবাদী থেকেই আগানোর চেষ্টা করেন, যদি করেন তাহলে আমি বলবো বিপদে পড়বেন। গৌতম গম্ভীরের এগেনস্টে শেষ যে সমস্যাটা, বড় সমস্যাটা, সেটা হচ্ছে বিরাট প্রত্যাশা। না, বিরাট কোহলির প্রত্যাশা না, মানে অনেক বড় প্রত্যাশা। আপনি যদি দেখেন তাহলে লালচাঁদ রাজপুতের কথা বলতেছিলাম যে তেমন বড় স্ট্যাটাসের লোক না, তারপরেও কিন্তু টি-20 বিশ্বকাপ জিতছেন একটা। সেই থেকে শুরু করে রাহুল দ্রাবিড় পর্যন্ত প্রত্যেকের কিছু একটা মাইলস্টোন অ্যাচিভমেন্ট আছে। একে তো দলটা ইন্ডিয়া, গত 1-1.5 দশক ধরে পৃথিবীর সবচেয়ে ডমিনেটিং ক্রিকেটিং ফোর্স। এখন এই দলটার সঙ্গে অনেক অ্যাচিভমেন্টও আছে। ধরেন লালচাঁদ রাজপুত টি-20 বিশ্বকাপ জিতে গেছে, তারপরে রবি শাস্ত্রী বর্ডার গাভাস্কার ট্রফি দুইবার জিতছে, দুবার অস্ট্রেলিয়া ট্যুরে গিয়ে জিতছে, অনিল কুম্বলে এত ব্যর্থতার মধ্যেও টেস্টের র্যাঙ্কিংয়ে নাম্বার 1 বানাইছে। রাহুল দ্রাবিড় তো চোখের সামনে দেখতেছেন যে কত কি অ্যাচিভ করে গেল, সে এসো একটা টি-20 বিশ্বকাপ জিতে গেল। এখন সামনে গম্ভীরের সামনে পরপর অনেকগুলো অ্যাসাইনমেন্ট, এই চ্যাম্পিয়ন্স ট্রফি, টেস্ট চ্যাম্পিয়নশিপ, অমুক তমুক, সামনে অনেকগুলো অ্যাসাইনমেন্ট। এগুলাতে যদি প্রত্যাশা পূরণ করতে না পারে, আর ইন্ডিয়ার ইদানিংকালের একটা স্বভাব দাঁড়াইছে, আপনি যদি ইয়েটা বাদ দেন, লাস্ট টি-20 ওয়ার্ল্ড কাপটা বাদ দেন, তাহলে ফাইনালে গিয়ে হেরে যাওয়াটা একটা বিরাট সমস্যা হয়েছে। ফলে ফাইনাল পর্যন্ত তোলাটা ইন্ডিয়ান কোচের জন্য সাকসেস হিসাবে বিবেচিত হবে না। ইন্ডিয়ান দর্শকরা বলবে এই তো আমরা উঠি, ফাইনালে ওঠা তো আমাদের নিয়মিত কাজ, তোমাকে তো চ্যাম্পিয়ন করতে হবে, চ্যাম্পিয়নের নিচে কোনো কিছুতে আমরা রাজি নাই। মানে উনি যদি ট্রফি জিততে না পারেন তাহলে সোজাসুজি তাকে ব্যর্থ বলে দেওয়া হবে। এগুলো সোজাসুজি গৌতম গম্ভীরের এগেনস্টে পয়েন্ট। মানে তাকে কোচ হিসাবে নিজেকে প্রুভ করতে হবে যে কোচিং এক্সপিরিয়েন্স নাই তারপরেও আসছো, তোমার কোচ হিসাবে নিজেকে প্রুভ করতে হবে। 2 নম্বর হচ্ছে অনেক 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 বিরুদ্ধ পয়েন্ট থাকার পরেও তাকে ড্রেসিং রুম শান্ত রাখতে হবে, এবং যেখানে অলরেডি তার ব্যাড হিস্ট্রি আছে সবচেয়ে বড় স্টারটার সঙ্গে, বিরাট কোহলির সঙ্গে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে ইন্ডিয়ার আকাশ ছোঁয়া প্রত্যাশা মেটাতে হবে। একসময় সচিন টেন্ডুলকারকে বলা হতো যে কাঁধে সবসময় হিমালয় নিয়ে ঘোরেন, কারণ কি ইন্ডিয়ার 150 কোটি মানুষের যে প্রত্যাশা সবসময় যেত, সবসময় যেত, সেই প্রত্যাশা টেন্ডুলকার একা কাঁধে নিয়ে ঘোরেন। কিন্তু এখন ইন্ডিয়ার সেই দিন নেই। এখন ইন্ডিয়া হচ্ছে পৃথিবীর সবচেয়ে ডমিনেটিং টিম। আর যেটা বলতেছিলাম, ইন্ডিয়া এখন ফাইনালে ওঠাটা তাদের হচ্ছে প্রাইমারি পর্ব। আমরা যেমন প্রথম পর্ব পার করাটার সব প্রথম চ্যালেঞ্জ ভাবি, ওদের প্রথম কাজই হচ্ছে টিম তো ফাইনালে উঠে বসে আছে, তুমি এবার ট্রফি জিতাও। ফাইনালের নিচে হইলে তুমি হচ্ছে মাইনাস পাইছো, ফাইনালে উঠলে তুমি পাশ করো নাই, ট্রফি জিততে না পারলে পাশ করো নাই। এখন এরকম একটা প্রত্যাশার জায়গায় দাঁড়ায় gautam gambhir কতটা কি করতে পারবেন। গৌতম গম্ভীরের পক্ষে একটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে গৌতম গম্ভীর বিজেপির লোকসভা সদস্য ছিলেন, যেটা তাকে আপাতত এক ধরনের আগায় দিবে। কিরকম আগায় দিবে? বিজেপি এখন ক্ষমতায়, অনুরাগ ঠাকুর এখন ভারতীয় sports এর সর্বেসর্বা, ফলে অনুরাগ ঠাকুরের ব্যাকিং আছে তার। একই সঙ্গে জয় শাহ, মানে বিজেপির সেক্রেটারি অমিত শাহর ছেলে, উনি হচ্ছেন বোর্ড সভাপতি। ওরা যেহেতু রাজনৈতিক সতীর্থ তাদের gautam gambhir, ফলে gautam gambhir এক ধরনের কমফোর্ট জোনে শুরু করবেন, যে প্রশাসনের পক্ষ থেকে তার উপরে ওরকম কোনো প্রেশারাইজড সিচুয়েশন থাকবে না, যে করো নয় মরো এরকম অবস্থা থাকবে না। এটা বিরুদ্ধেও যেতে পারে এই পয়েন্টটা, যে আপনি সাবেক বিজেপি নেতা ছিলেন, অতএব আপনি অমুকরে পছন্দ করেন তমুকরে পছন্দ করেন, এই জাতীয় পয়েন্ট তার বিপক্ষে অ্যারাইজ হতে পারে। তবে আপাতত সেটা দিয়ে gautam gambhir সুবিধাই পাবেন, কারণ প্রশাসকরা অন্তত তাকে এই মুহূর্তে চাপে ফেলবেন না। কিন্তু বাকি পয়েন্টগুলো গৌতম গম্ভীরের জন্য খুব বড় চ্যালেঞ্জ হবে। আমি ব্যক্তিগত জীবনে গৌতম গম্ভীরের ব্যাটিং দেখতে পছন্দ করতাম এবং ভারতে সাকসেস দেখতেও ভালো লাগে একজন দর্শক হিসাবে। ভারত পাকিস্তান সবার সাকসেস দেখতেই ভালো লাগে।
সেই জায়গা থেকে আমি চাইবো gautam gambhir সফল হন। গৌতম গম্ভীরের জন্য শুভেচ্ছা এবং ভারতের জন্য শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন।